সবাইকে নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে আসলাম। সবাইকে S K B tech Bangla official YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি ফিচার নিয়ে আসলাম, যেটা দুই হাজার পঁচিশ সালে অনেকেই জানে না, না জানলে তারা জেনে নেবেন, অনেকের কাজে লাগবে যাদের ফোন হারিয়ে যায় কিংবা হারিয়ে গেছে, হারিয়ে যাওয়া ফোন খুঁজে পেতে এটি সাহায্য করবে, কিংবা হচ্ছে কারো প্রিয়জন লুকিয়ে লুকিয়ে বা কারো সন্তান লুকিয়ে লুকিয়ে কোথায় যাচ্ছে আপনারা এটির মাধ্যমে দেখতে পারবেন লাইভ সরাসরি যে আসলে সে কোথায় যাচ্ছে, সে কোথায় কোন সময় কতক্ষণ ছিল সব কিছু দেখতে পারবেন লাইভে লোকেশন। তো এর জন্য আমাদেরকে একটি প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। আমরা প্লে স্টোরে চলে যাবো এখন। তো প্লে স্টোরে লিখবো আমরা Find my device লিখে চলে আসছে। Find my device লেখার সঙ্গে সঙ্গে আমরা যে অ্যাপসটি পাবো এই অ্যাপসটি ইনস্টল করে নেব, অথবা আপনারা ব্রাউজারের মাধ্যমেও করতে পারবেন। আমরা অ্যাপসটিতে যাবো, অ্যাপসটিতে লগ ইন করবো, অ্যাপসটিতে জিমেইল আইডি দিয়ে লগ ইন করবো। দেখেন প্রথমে কিন্তু আপনাদের পাসওয়ার্ড যাবে। তো দেখেন আমরা জিমেইল আইডি দিয়ে লগ ইন করেছি। করার পর আপনার ফোনে ওই আপনার হচ্ছে যে জিমেইলটা দিয়ে আপনি লগ ইন করবেন, এখানে সেই জিমেইলটা যার ফোন আপনি লোকেশন ট্র্যাকিং করতে চাচ্ছেন তার ফোনেও থাকতে হবে, প্লাস আপনার ফোনেও থাকতে হবে, দুই ফোনেই থাকতে হবে। তো দুই ফোনে আপনার হচ্ছে এই জিমেইলটা লগ ইন থাকতে হবে, মানে একই জিমেইল যেন তার ফোনতে জিমেইলে যে ফোনে যে জিমেইলটা ব্যবহার করতেছে সেই জিমেইলটা যেন আপনি এখানে লগ ইন দিতে পারেন আপনার ফোনে বা আপনার জিমেইল অ্যাকাউন্টে লগ ইন দিবেন আগে। লগ ইন দেওয়ার পর তারপরে এখান থেকে আপনি ফাইন্ড my ডিভাইসে যে আপনি এই জিমেইলটা পুনরায় লগ ইন দেবেন। দেওয়ার পর আপনারা এখানে যাবেন, যাওয়ার পর জিমেইল দিয়ে সাইন ইন করবেন। করার পর দেখবেন এটি হচ্ছে আমার মোবাইল, এটি হচ্ছে আমার মোবাইল, আর এটি হচ্ছে আপনি যাকে টার্গেট করবেন তার মোবাইল। তো দেখুন ওই ফোনেও জিমেইলটা থাকতে হবে অ্যাক্টিভ, আবার অবশ্যই ফোনের ডাটা অন থাকতে হবে, তবে আপনি লোকেশনটা দেখতে পারবেন। ডাটা অফ থাকলে লোকেশন দেখতে পারবেন না। আমি দেখাচ্ছি, দেখেন আমার কিন্তু লাইভে দেখাচ্ছে, দেখেন লাইভে দেখাচ্ছে যে আসলে কোন জায়গায়। দেখেন এটা কিন্তু সেই ফোনের জিমেল। দেখেন ফোনে কত পার্সেন্ট চার্জ আছে, ফোনে কত পার্সেন্ট চার্জ আছে এবং ফোনের মডেল কি, কত পার্সেন্ট চার্জ আছে এবং ওয়াইফাই চালাচ্ছে নাকি অ্যাকচুয়ালি আপনার হচ্ছে সিম দিয়ে চালাচ্ছে, সব কিছু কিন্তু দেখতে পারবেন আপনারা এই মাধ্যমে। তো এটি হচ্ছে তার ফোন আর এটি হচ্ছে আমার ফোন। দেখেন এটি একটি ডিভাইস, এটা হচ্ছে আমার ফোন টেকনো, এটা হচ্ছে আমার ফোন। তো আমার ফোনের লোকেশনটাও আমি দেখাই, আপনারা বলবেন যে আমি ম্যাপে গেলাম, ম্যাপে গেলে দেখতে পারবেন আসলে আমার লোকেশনটা কোথায়। দেখেন দেখেন আমার লোকেশনটা কিন্তু এখানে। তো যাই হোক, এর আশেপাশে হবে। দেখেন এখানে আমার লোকেশন, আর হচ্ছে সেই লোকেশনটা কোথায় দেখেন, এটা কিন্তু অন্য জায়গার একটা লোকেশন দেখাচ্ছে। দেখেন সে এখন কোথায় আছে। তো আসলে এটাই ছিল আজকের আপডেট। এটার মাধ্যমে আপনারা চাইলে আপনারা আর নতুন নতুন ইয়ে করতে পারবেন, যেমন হচ্ছে আপনারা হচ্ছে প্লে সাউন্ড প্লে করতে পারবেন। তারপর সেটিংসে চাপ দেবেন, সেটিংসে চাপ দিয়ে আপনারা ইচ্ছা করলে আপনার ফোনটা হারিয়ে গেছে, আপনি এখান থেকে ফ্যাক্টরি রিসেটে চাপ দিলে ফোনটা অটোমেটিক্যালি ফ্যাক্টরি হয়ে যাবে, সে আপনার ফোন আর কোনো কিছু নিতে পারবে না, সে কোথায় যাচ্ছে না যাচ্ছে আপনারা এগুলো দেখতে পাবেন। তো আশা করি আপনাদের এই কাজটা অনেক উপকারে আসবে, এই ভিডিওটি অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। তো এরপর আপনারা কি ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আশা করি এভাবে আমাকে অনুপ্রেরণা দিবেন আপনারা যেভাবে দিচ্ছেন। তো এভাবেই হারিয়ে যাওয়া ফোন কিংবা আপনার প্রিয়জন কিংবা আপনার পরিবারের কারো আপনি লোকেশন দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। তবে অবশ্যই অবশ্যই কিন্তু বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, ছোট্ট চ্যানেলটি, কারণ আপনাদের অনুপ্রেরণায় আমি এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।